ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকে শুক্রবার দিনটি আসলে আমি এসেছিলাম ক্যান্সারে আক্রান্ত একটি শিশুর কিছু অনুদানের টাকা, উপহারের টাকা নিব। আমি আমাদের সিলেট নগরীর একচল্লিশ নং ওয়ার্ডের পশ্চিমবাগ এলাকায় এসেছি। এখানে ফখরুল ইসলাম লয়ার সাহেব, যুক্তরাষ্ট্র প্রবাসী, উনি ওনার আমন্ত্রণে তো আসার পরে আমি এখানে আব্দুর রশিদ একাডেমিতে আব্দুর রশিদ একাডেমিতে এখানে একটি তাদের স্কুলের মিটিং চলছিল। এজন্য আমি মিটিংয়ে সেখানে দেখতে সবার সাথে একটু কথা বলতে সেখানে যাই, দেখি কি রয়েছে আব্দুর রশিদ একাডেমিতে। আমরা দেখি আসলে একটি এটি একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকার। দুই হাজার চোদ্দ সালে চোদ্দ সালে এটি প্রতিষ্ঠিত হয়। জনাব সালাম মিয়া সাহেব এই গ্রামের কৃতি সন্তান, তিনি এটি প্রতিষ্ঠা করেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি দুইতলা একটি ভবন রয়েছে এবং অনেক বড় একটা জায়গা নিয়ে এটি তৈরি করা হয়েছে। আব্দুর রশিদ একাডেমি বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত মনে হয় শিক্ষাদান চলছে, আমরা যতটুকু জানি পঞ্চম শ্রেণী না, পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান চলছে। এর পরবর্তীতে এটি আরো বৃদ্ধি পাবে শিক্ষার পরিসর। এখানে রয়েছেন, তাদের মিটিং চলছে। আমরা এখানে যারা রয়েছেন এখানে তাদের মিটিং চলছে। এখানে সবাই এসেছেন যারা স্কুল কমিটির দায়িত্বে আছেন আব্দুর রশিদ একাডেমি। আর সালামিয়া সাহেব শিক্ষানুরাগী ছিলেন, এই এলাকার কৃতি সন্তান ছিলেন এবং ওনার ছেলেরা এই প্রতিষ্ঠানে খোঁজখবর রাখতেছেন। এবং এখানে যারা স্কুল কমিটিতে আছেন, এই সিরাজউদ্দিন আহমদ একাডেমির প্রধান শিক্ষক জনাব বেলাল আহমদ সহ আলী আজম মুকুল সাহেব, আমাদের কুসাই গ্রামের বিশিষ্ট মুরব্বী শিক্ষানুরাগী আমাদের, তিনিও রয়েছেন আলী আজম মুকুল সাহেব। এছাড়া এই সালাম সাহেবের পরিবারের সদস্যরা তো রয়েছেন, তারা খোঁজখবর রাখছেন এবং এটি আগামীতে শিক্ষা পরিসর আরও বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি। আমি তো আসলে আজকে আমি এখানে দিয়ে যাওয়ার পথিমধ্যে আমি শুনলাম যে এখানে মিটিং চলছে, তাই উৎসাহবশত এখানে এসেছি। আসলে আমি এসেছিলাম ক্যান্সারে আক্রান্ত একটি শিশুর টাকা নেওয়ার জন্য। জনাব যুক্তরাষ্ট্র প্রবাসী আমাদের ফখরুল ইসলাম রয়েস সাহেব আমন্ত্রণ জানিয়েছিলেন আসার জন্য, এসেই আমি এই মিটিংটা পেলাম। তো আমার জন্য সৌভাগ্য, আমি এখানে কিছু মানুষের সাথে পরিচয় হলো, এই আব্দুর রশিদ একাডেমি সম্পর্কে জানা হলো। তো আমরা সবাই আমাদের এই আব্দুর রশিদ একাডেমিকে আমরা খেয়াল করব। আমরা এখানে যারা বিশেষ করে পশ্চিমবাগ এলাকার রয়েছেন তারা আমরা শিক্ষা যারা শিক্ষার শিক্ষার্থী এখানে পাঠাবো এবং শিক্ষার মান, শিক্ষার পরিবেশ যে ভালো, অত্যন্ত ভালো, এবং যারা শিক্ষকরা রয়েছেন তারা খুবই ভালো শিক্ষা দান করছেন। এখানে আপনাদের শিক্ষার্থীরা পাঠাবেন এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত মনে হয় শিক্ষা চলছে এখন, পরবর্তীতে এটি আরও পরিসর বৃদ্ধি পাবে বলে বিশ্বাস করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এই ভিডিওটি নিয়েছি, আমরা পরবর্তীতে নিউজ সারাটা কমপ্লিট নিউজ আমরা দিব, অসুবিধা নেই সকল পত্রিকায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর আমরা ওই স্কুলটা আমরা দুই হাজার বিশ সালে চালু করছি। এই মুহূর্তে আপনার এই স্কুলটা যে স্থাপনের মূল ইয়ে উৎসাহদাতা বা যারা আছেন, এই গ্রামের সব আমরা পূর্বপুরুষ সকলে সবে মিলে একটা স্কুল করছি। আর সবে মিডিয়া মূলত প্রতিষ্ঠাতা সদস্য মাহমুদুর রশিদ আসলা, তাই সবে রিকোয়েস্ট করছেন যে তার বাবার নামে কথা, যেহেতু তার একটা কন্ট্রিবিউশন আছে এর লাগে। বাট এগুলো আসলে আমরা গ্রাম্য সবর স্কুল। আমরা গতকালকে আমরা we were talking যে আমার সভাপতি করা হয়েছে, কিন্তু আমি কইলাম যে আমার একটা ওপিনিয়ন দিছি যে সভাপতি আসলে চেঞ্জ হওয়া উচিত, সবার অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার। খালি আমরা থাকলে হইতো না, আমরা তো আছি, আমরা যাইতাম না, because যতদিন স্কুল থাকবো, আমার কাজিন হল যখন লন্ডন থেকে আইছে, ডেফিনেটলি তারা অন্য জায়গা তো মানে অন্য সময় থাকবো যে। সো আমি মনে করি যে আমরা ফ্যামিলি তো থাকবো, প্লাস সবার এনো অ্যাক্টিভ থাকতে হবে, টার্ন বাই টার্ন আইসে। আর আমরা ইনো এলাকার যারা আছে, যারা স্টুডেন্ট পাঠাইছে, যারা ফ্যামিলি আছে, তারা সবাই আমি thank you দিলাম আরও স্টুডেন্ট পাঠাইবার লাগি। আজকে আবার আরেকটা যেটা আমাদের কাছে প্রস্তাব আইল গাড়ির ব্যাপারে, যে ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করলে হয়তো আরও স্টুডেন্ট আইব, আমরা ওটাও কনসিডার করবো। তো এলাকায় বালা স্কুল থাকার মানে একটা যে কোনো এলাকায় একটা পরিচিতি বাড়ি যায় যে অমুক এলাকার ওই স্কুলটা বালা। তো ওই হিসাবে আমরা মনে করি একসময় যে আব্দুর রশিদ একাডেমির মানুষ মনে করবো যে একটা গুড ইনস্টিটিউশন, যেন বালা পড়াশোনা দেয় এবং ইন্তরে বালা বালা মানুষ সোসাইটির সমাজের বিভিন্ন জায়গার বালা ভূমিকা রাখে। যে সময় এক সময় আমরা কুচাই স্কুল থেকে শুরু হয়েছি এই এলাকা, কুচাই স্কুল তো অনেক বালা ভালো মানুষ গিয়া পরবর্তী জীবনে জীবনে বহুত বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এর পরবর্তীতে আরো অনেক স্কুল আইছে, কিন্তু আমি রিসেন্টলি আমরা সিরাজউদ্দিন একাডেমি, এটার আমি অনেক প্রশংসা করি বা আমি লেখা পড়ি, সেটা আমার কাছে খুব ভালো লাগে, যেটা আমার এলাকার সিরাজউদ্দিন সাহেব, উনি আমরা বাসা তো একসময় থাকছে গিয়ে আমার বাসায়, আমার মনে আছে, আমার মামার বন্ধু আছে। এখন আমরা মনে করি যে আব্দুর রশিদের একাডেমি ওলা যাইব, এর লাগেও আমরা স্কুলের একদম সূচনা তো আপনার সিরাজউদ্দিন একাডেমি আমার লগে আছে যে বেলাল স্যার, বেলাল স্যার আমার চাচায় মানে কি পরিমাণ পছন্দ করতে এটা মানে কারোর কোনো ধারণা নেই যে স্যারে জেলা কইছে বেলা, আমিও মনে করি স্যারে জেলা এই এলাকায় একটা স্কুল প্রতিষ্ঠা করিয়া বেলাল স্যারে একটা ইতিহাস সৃষ্টি করছে যে ওলা একটা স্কুল রান করছে। তো আমরা মনে করি তার তনে বালা বুদ্ধি আর কেউ নেই, আমিও নাই, আমি সভাপতি হইতে পারি হয়তো পদাধিকার বলে, কিন্তু স্যারের যে কন্ট্রিবিউশন এটা আরো বেশি হইব আমরা স্কুলে। আর আমরা স্কুলের একটু প্রচার দরকার। সাংবাদিক ভাই আইসেন, thank you very much যে একটু দিবা মানুষের জানতো যে ওনার একটা পড়াশোনা। Thank you.
আমাকে আব্দুর রশিদ একাডেমি সম্বন্ধে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের এলাকার কৃতি সন্তান শিক্ষানুরাগী প্রবাসী জনাব মাহমুদুর রশিদ সাহেব সালাম ভাই তার পূর্বপুরুষদের সবার আদর্শকে নিয়ে স্কুলটা প্রতিষ্ঠা করেছেন। সেই প্রতিষ্ঠা লগ্নে থেকেই স্কুলটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা আমি শিক্ষক সদস্য হিসাবে আমার যতটুকু সম্ভব আমি সময় দিয়ে যাচ্ছি স্কুলে এগিয়ে নেওয়ার জন্য। আমাদের এলাকার যারা কমিটিতে আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা আছে। আমাদের সালাম ভাই পরিবারের সন্তানরা এবং তার কাজিন বাজিরা সর্বাত্মক সহায়তা করে যাচ্ছে। স্কুলে এগিয়ে নেওয়ার জন্য আমাদের শিক্ষক মণ্ডলী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এগিয়ে নেওয়ার জন্য। আমরা আমাদের প্রধান শিক্ষক ছিলেন না, আমরা এই বছর জানুয়ারি মাসেই আমরা প্রধান শিক্ষক নিয়োগ দিয়েছি আলমগীর সাহেবকে। তিনি দক্ষতার সাথে স্কুল পরিচালনা করছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সালাম ভাইয়ের সুযোগ্য দুজন সন্তান। আমরা তাদের কাছ থেকে একটা মূল্যবান কথা শুনবো এবং তারা সর্বাত্মক সহায়তা করে যাচ্ছেন। সালাম ভাই বিদেশে যাওয়ার পরে তিনি তারা স্কুলকে কীভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য তারা সর্বাত্মক সহায়তা করে যাচ্ছে। এই জন্য আমি সালাম ভাইয়ের দুই ছেলেকে ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি। Visit our Abdul Rashid Academy. I, I proud feel our chairman Mahmud Rashid Sadhu Saheb এবং vice chairman Mister Sohel Ahmad, all members, activities all time continuously this look after this academy. I am very happy. I uh, this is related. Congratulations every everybody. Allah Hafiz. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম। অত্র এলাকার কৃতি সন্তান জনাব মাহমুদুর রশিদ সালাম মিয়া কর্তৃক প্রতিষ্ঠিত আব্দুর রশিদ একাডেমি আব্দুর রশিদ একাডেমিতে বর্তমানে শিক্ষার্থী সংখ্যা প্রায় একশো বিশ জনের মতো। পাঠদান শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ধারাবাহিকভাবে চলছে। আমাদের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ সার্বক্ষণিক আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন এবং ওনাদের পরামর্শ মোতাবেক শিক্ষার্থীদের কল্যাণের দিক চিন্তা করে শিক্ষকবৃন্দ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। অধ্যকার কিছুক্ষণ আগে আমাদের একটি সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে উপস্থিত হয়েছেন আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দের সাথে সভাপতি মহোদয় জনাব মামুনুর রশিদ সাজু এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মাহবুবুর রশিদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব তাজিক রশিদ সহ ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি জনাব সোহেল আহমদ, শিক্ষানুরাগী সদস্য জনাব বেলাল আহমদ স্যার, জনাব ইকবাল আহমদ, জনাব তুফাইল আহমদ, জনাব সালাউদ্দিন আহমদ তানভীর, সৈয়দ আলী আজম মুকুল, জনাব আলী আমিনুল ইসলাম অপু। অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি এই স্কুলটি ধীরে ধীরে একটি মডেল বিদ্যালয়ে পরিণত হবে। এলাকাবাসীর সার্বিক প্রচেষ্টা এবং শিক্ষকবৃন্দের যথাযথ পাঠদান এবং আন্তরিকতার মাধ্যমে এই বিদ্যালয়টি এগিয়ে যাবে। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।